নিজের জীবনে কখনো কাউকে এত বেশি গুরুত্ব দিতে নেই যাতে তার অল্প আঘাতে বা তার ঠুনকো আঘাতে নিজে অনেকটাই ভেঙে পড়ি বা নিজের মনের দিক থেকে অনেক বেশি দুঃখ পাই, কষ্ট পাই। যে কাউকে এতটুকুই ভালোবাসা উচিত বা এতটুকুই নিজের জীবনে গুরুত্ব দেওয়া উচিত যাতে তার অল্প কোনো কথায় বা তার ঠুনকো কোনো ব্যবহারে যাতে কখনো নিজে একবারে ভেঙে না যায়। যাকে জীবনে সবথেকে বেশি প্রায়োরিটি দেওয়া যায় বা যাকে জীবনে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া যায়, ভালোবাসা যায়, দিন শেষে দেখা যায় তার কাছ থেকেই চরম আঘাতটা মানে প্রাপ্য হয়ে গেল। জীবনের চরম আঘাতটা বোধহয় তার কাছ থেকেই পেয়ে গেলাম। এরকম অভিজ্ঞতা অনেকেরই আছে, আমারও একটু আধটু আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, তবেই তোমাদেরকে আমি সুন্দর করে একটা thank you জানাতে পারবো। তো আমি আজকে যাচ্ছি একটা মায়ের মন্দিরে, তো চলো তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। মা মুন্ডমালিনীর আশ্রম। তো এত শান্ত, মানে এত শান্ত ঠান্ডা একটা সুন্দর জায়গা যে এখানে গেলে এত সুন্দর মন শান্তি হয়ে যাচ্ছে, তো কি বলবো। তো অনেক দিন হলো পুজো করাতে যাওয়া হয়নি, এখানে পুজো মায়ের পুজো দেওয়া হয়নি। তো গেছিলাম কিছুদিন আগে, মানে প্রায় এক বছর আগে এখানে মায়ের পুজো দিয়েছিলাম। তাই একবার ভাবলাম চলো আজকে একবার ঘুরে আসি। তাই মা আর মেয়ে দুজন মিলে চলে এলাম। তো চলো আমার সাথে সাথে তোমাদেরকেও একবার মায়ের দর্শন করিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের মা মুন্ডমালিনী। আমরা অনেক অনেক বিশ্বাস করি, অনেক অনেক ভক্তি করি। তো মানুষের বিশ্বাস যার যার কাছে। তো কেউ বলে ভগবানকে ডাকলে নাকি সাড়া পাওয়া যায় না, আবার এমনও অনেকে বলে যে যার দুঃখ মতো বা যার বিপদে আপদে মায়ের স্মরণ করলে মা অবশ্যই সাড়া দেয়। তো আমি তার মধ্যে একজন আছি যে আমি যখনই কোনো বিপদে পড়ি বা যখন কোনো আমার খারাপ সময় আসে, তখন আমি যদি মায়ের স্মরণ করি মাকে, তাহলে অবশ্যই অবশ্যই মায়ের কাছ থেকে আমি অনেক উপকার পাই বা মায়ের অনেক আশীর্বাদ আমি পাই। তো এখানে মায়ের পুজো দেওয়া হয়ে গেল। আর তারপর এদিকে দেখো আমরা বাড়ি যাওয়ার সময় এখানে প্রচুর ফুল পড়েছিল আর আমার মেয়ে ফুলগুলো কুড়াচ্ছিল, দেখতে বেশ সুন্দর লাগছিল, কারণ পুরো জায়গাটা জুড়ে একদম ফুলগুলো পড়েছিল। আর এই যে মায়ের মন্দিরের প্রবেশদ্বার এটা, আর এটা হচ্ছে সেই রাস্তা, এই রাস্তা দিয়েই মেন রাস্তা বলতে পারো এটা। এদিকে প্রচুর গাড়ি সব যাতায়াত করে। তো আমাদের ওখানে পুজো দেওয়া হয়ে গেল। তারপর এদিকে আর মা মেয়ে মিলে আবার টোটো করে এদিকে বাড়ি ফিরতে চলে এলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।